তোমাকে তোমার থেকে ভালো কেউ চিনে না। সেইটু সে আমার কাছে সমন্বয় নিয়ন্ত্রণ খুব সোজা লাগে। এখন আমি সমন্বয় নিয়ন্ত্রণ, মানবদেহের প্রতিরক্ষা, প্রাণীর বিভিন্নতা, শ্রেণীবিন্যাস, এই তিনটা চ্যাপ্টার একসাথে করে দিয়ে বললাম যে তোমাকে এই তিনটা চ্যাপ্টার একদিনের মধ্যে পড়তে হবে। তুমি কিন্তু পারবা না। তুমি জানো তোমার কাছে কোনটা সোজা লাগে। তোমার কাছে যদি সমন্বয় নিয়ন্ত্রণ কঠিন লাগে, এর সাথে তুমি যেই চ্যাপ্টারটাতে ভালো, যেমন ভেক্টরে তুমি ভালো, অথবা ধরো যে ব্রায়োফাইটা ও টেরিডোফাইটা ছোট আছে, তুমি এটা একসাথে করে তুমি নিজে একটা রুটিন বানাবো। এই টাইমটুকুতে আমরা, অর্থাৎ এই 2 মাসে আমরা একটা চ্যালেঞ্জ গ্রহণ করবো। চ্যালেঞ্জটা কি? চ্যালেঞ্জটা হলো আমরা 21 দিনের একটা চ্যালেঞ্জ নিব। 21 দিনের চ্যালেঞ্জ বলতে কি বোঝাচ্ছে? আমরা হলো নিজেরা 21 দিনের একটা রুটিন বানাবো। অর্থাৎ ফিজিক্স, কেমিস্ট্রি এবং বায়োলজির টোটাল যে 55টা চ্যাপ্টার আছে, এই 55টা চ্যাপ্টার আমরা এমনভাবে ভাগ করে নিব যেন আমাদের 21 দিনে শেষ হয়ে যায়। বানাবো কিভাবে? দেখো, কিছু কিছু চ্যাপ্টার বড়, কিছু কিছু চ্যাপ্টার তুমি পারো না। সো আমরা এমনভাবে বানাবো যে একটা চ্যাপ্টার যেটা আমরা খুব ভালো পারি এটা আমরা রাখবো, প্লাস যে চ্যাপ্টারটা অনেক বড় এটার সাথে রাখবো, বা যে চ্যাপ্টারটা আমরা পারি না এটা রাখবো, সাথে আর একটা মিডিয়াম ক্যালিবারের হলো চ্যাপ্টার রাখবো। সে টু সে ধরো মানব উদ্ভিদ শারীরতত্ত্ব। সো উদ্ভিদ শারীরতত্ত্ব এটা অনেক বড় একটা চ্যাপ্টার। এর সাথে আমরা কোন চ্যাপ্টার দিতে পারি? কোষ বিভাজন চ্যাপ্টারটা দিতে পারি, যেটা তুমিও পারো অথবা ছোট। সাথে কি দিলাম? কেমিস্ট্রির একটা চ্যাপ্টার দিলাম বা ফিজিক্সের একটা চ্যাপ্টার দিলাম, যেমন ফিজিক্সের কাজ ক্ষমতা এবং শক্তি দিলাম, যেটা আসলে বই পড়তে সর্বোচ্চ ধরো যে 30 থেকে 45 মিনিট লাগবে, আর অনুশীলনী পড়তে সর্বোচ্চ 1 ঘন্টা বা 45 মিনিট লাগবে। সো আমরা এমনভাবে ভাগ করে নেবো যেন 21 দিনে আমাদের ফিজিক্স, কেমিস্ট্রি এবং বায়োলজি তিনটাই হলো শেষ হয়। পাশাপাশি ইংলিশ, শুধু ইংলিশ পড়বো।